তো আমি বর্তমানে সংসদ ভবনে আসছি। এখন সংসদ ভবন থেকে আমি যাবো এই খামার বাড়িতে, সোনারগাঁও ইউনিভার্সিটির ওইদিকে। সম্ভবত এটা ফার্মগেট গ্রিন রোড পান্থপথ বলে সম্ভবত এটা 147/1 সোনারগাঁও ইউনিভার্সিটি। দেন আমি সোনারগাঁও ইউনিভার্সিটিতে যাব, গিয়ে ভার্সিটিতে ভিজিট করব। তো আমি পায়ে হেঁটেই যাচ্ছি, দেখা যাক কী হয়। কি রে খাচ্ছিস? গোস্ত খাচ্ছিস? গোস্ত খাচ্ছিস? তো ফার্মগেট হচ্ছে সবচেয়ে ব্যস্ততম এরিয়া। হ্যাঁ, যত ঢাকা মোহাম্মদপুর বলেন, মিরপুর বলেন, সবচেয়ে ঝামেলার এরিয়া আর সবচেয়ে বেশি মানুষ হচ্ছে আপনার ফার্মগেট এরিয়া। প্রচুর ঝামেলা। তো আমি যাচ্ছি বর্তমানে ফার্মগেট হয়ে সম্ভবত ঈদে যাচ্ছি। জায়গাটার নাম হচ্ছে পান্থপথ আর সোনারগাঁও ইউনিভার্সিটি। তো সোনারগাঁও ইউনিভার্সিটি মেবি আরও সামনে। হ্যাঁ, জাপানিজ। তো মূলত আমি ফার্মগেটে আসছি লাচ্ছি খাইতে। হ্যাঁ, তো লাচ্ছির দাম মাত্র 30 টাকা, ফার্মগেট না, মাত্র 30 টাকা। কিন্তু লাচ্ছি খাওয়ার সময় আপনারা সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন, বরফগুলো অনেক সময় লাশের বরফ হয়, অথবা বরফগুলো অনেক সময় মাছের বরফ হয়। এক্ষেত্রে কিন্তু আপনার প্রোস্টেট ক্যান্সার হওয়ার চান্স প্রায় 78%। তো এই ক্ষেত্রে আপনাদের মাথায় রাখতে হবে, আমরা যাই খাই আমাদেরকে অবশ্যই সচেতনভাবে খেতে হবে, কারণ লাশের বরফ খাওয়ার চেয়ে না খাওয়াই ভালো। এটাই হচ্ছে বিষয়, সচেতনতা অবলম্বন করতে হবে। আপনি কতদিন ধরে সেল করতেছেন এগুলো? কতদিন ধরে? আরে ভিডিও না, এটা কত করে? আমি শুধু খাবার, শুধু খাবার, চেহারা নেওয়ার দরকার নেই। এটা কত করে? 20 টাকা প্লেট। এই পুরি 10, আর এটা হচ্ছে চিকেন, পুরোটা চিকেন, চিকেন 10 টাকা। আর হচ্ছে সস হচ্ছে, এন্ড হচ্ছে সিঙ্গারাটা কি আলু, সিঙ্গারা আলু মনে হচ্ছে। আর আমি একটু খাই দেখি। আরে আলুটা একটু অন্যরকম, চলে, খারাপ না। তো আমি আসছি ফার্মগেট আর এই এশিয়া ইউনিভার্সিটির এদিকে। হ্যাঁ, খাইতেছি, মোটামুটি খাবার দাবার আছে, খারাপ না, চলে।
ভাই তো লজ্জা পাইছে, ভাইরে নেওয়া যাবো না, পরে ভাই ভাইরাল হয়ে যাবো গা, ভাইয়ের ব্যবসায়ীটা যাবো। তো আমি চলে এসেছি সোনারগাঁও ইউনিভার্সিটি। হ্যাঁ, এটা হচ্ছে সোনারগাঁও ইউনিভার্সিটি ক্যাম্পাস। এটা হচ্ছে মূলত গ্রিন রোড, তেজগাঁও, ঢাকা 147/I। এখন আমি চলে যাব সোনারগাঁও ইউনিভার্সিটির ভিতরে। তো মূলত এখানে আমার একটা কোর্স করার ইচ্ছা আছে। লামসাম ভার্সিটিতে পড়লে সমস্যা নেই, কারো যদি পাবলিকে চান্স না হয়, সে যদি লামসাম ইউনিভার্সিটিতেও পড়ে কোনো সমস্যা নেই, কারণ স্কিল ডেভেলপমেন্টের যুগ। পড়ালেখা বাদ দিয়ে এখন কন্টেন্ট ক্রিয়েট করতে হবে, পড়ালেখা করতে হবে শুধুমাত্র সার্টিফিকেটের জন্য। অ্যান্ড এটা হচ্ছে finally Sonargaon university. Oh my god, এই যে বাইরে থেকে এরকম, এখন আমি পুরো ভিতরে গিয়ে কাভার করবো। তো আমরা হচ্ছে বসুন্ধরা শপিং কমপ্লেক্স। এগুলো আবার বাসায় গিয়ে ভয়েস দিই, ভয়েস করি, জাস্ট এই তুইলা রাখি, বাসায় গিয়ে ভয়েস দিই, এই আর কি। 20 সেকেন্ড 50।
আমি মূলত সাউথ ইস্ট ইউনিভার্সিটিতে ঘুরতে গেছিলাম। তো সাউথ ইস্ট ইউনিভার্সিটিতে যাওয়ার সময় আমি সংসদ ভবন হয়ে দেন ফার্মগেট হয়ে খামারবাড়ি হয়ে আর কি সাউথ ইস্ট ইউনিভার্সিটিতে গেছি। তো আমি মূলত ইউনিভার্সিটি ভিজিটের জন্য গেছি। তো আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, অ্যান্ড হচ্ছে আপনাদের জন্য কষ্ট করে ভিডিওগুলো বানানো। অ্যান্ড আপনারা যদি সাবস্ক্রাইব করেন তাহলে আমি খুব উপকৃত হব, আমার খুব ভালো লাগবে। অ্যান্ড আমি তো বিভিন্ন জায়গায় ট্রাভেল করি, কক্সবাজার বিভিন্ন জায়গায় ট্রাভেল ভিডিও আছে, সেগুলো আস্তে আস্তে আমি ছাড়বো, ছাড়ার আগে আমি এডিট করি। তো সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমাকে সবাই সাপোর্ট করবেন, যাতে আমি ভালো ভালো আরও ভিডিও দিতে পারি, কন্টেন্ট ক্রিয়েশন জার্নিটা খুব সুন্দরভাবে স্টার্ট করতে পারি। অ্যান্ড সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।